শিক্ষকদের দাবি, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফলাফল মিলিয়েই হোক রেজাল্ট। তো এরকম একটি প্রতিবেদন আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখানে কি বলা হচ্ছে আমরা শুনে নেব। শিক্ষার সামগ্রিক মানোন্নয়নের স্বার্থে সেমিস্টার পদ্ধতিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফলাফলের ভিত্তিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের দাবি জানাচ্ছেন শিক্ষকদের একাংশ। তাদের বক্তব্য, উচ্চ মাধ্যমিক বা দ্বাদশের পরীক্ষায় চূড়ান্ত ফলাফলে একাদশের পরীক্ষার কোনো গুরুত্ব থাকছে না, ফলে ছাত্রছাত্রীরা একাদশের পঠন পাঠনে অনাগ্রহী হয়ে উঠছে, একটা অংশ স্কুলে আসছে না। বিষয়টি নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই শনিবার শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে ইমেল করা হয়। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, চিরঞ্জীববাবু আমাদের ইমেলের উত্তরে জানিয়েছেন বিষয়টি তিনি গুরুত্ব দিয়ে দেখবেন। ওর সঙ্গে এ নিয়ে ফোনেও কথা হয়েছে। শিক্ষকদের বক্তব্য, একাদশ শ্রেণীর পড়াশোনাকে গুরুত্ব না দিলে তার বিরূপ প্রভাব পড়বে দ্বাদশ শ্রেণীর পরীক্ষাতে। একাদশে গুরুত্ব না থাকায় শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনার অভ্যাসও তৈরি হচ্ছে না। একই সঙ্গে দ্বাদশের মতো একাদশ শ্রেণীর সম্পূর্ণ পরীক্ষা সংসদের তত্ত্বাবধানে করার দাবিও জানিয়েছেন শিক্ষকেরা। বাইরের সেন্টারে পরীক্ষা, সংসদের নিজস্ব প্রশ্নপত্র সহ সমগ্র প্রক্রিয়াটি সংসদ পরিচালিত করলে আখেরে উপকৃত হবে ছাত্রছাত্রীরাই। তো এই প্রতিবেদনটি আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি প্রতিবেদনটি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।